আল্লাহ, আপনার অমুক বান্দা আমাকে পছন্দ করত, ভালোবাসতো, আল্লাহ আলেম হিসাবে, কোরআনের খাদেম হিসাবে আমাকে ভালোবাসতো, আমাকে তো জান্নাতের টিকিট দিয়ে দিলেন, আপনার বান্দা তো আমাকে ভালোবেসেছে। আর আপনার নবী জানিয়েছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, সে আমাকে ভালোবাসতো, মহব্বতের গুণ তার মধ্যে ছিল। আল্লাহ, আপনার কাছে দরখাস্ত জানাই রব্বুল আলামিন, আপনার কাছে অনুনয় বিনয় করে বলছি, রব আপনার অমুক বান্দাকে মাফ করেন, তাকে যদি মাফ করেন আপনার তো জান্নাতে কমতি পড়বে না রে আল্লাহ। আল্লাহর কাছে যখন ওই আলেম অনুনয় বিনয় করে বলতে থাকবেন, রব্বুল আলামিন ওই আলেমের দরখাস্ত মন। তারা যে ডানা বিছায়া দেয়, জমিনগুলা জলমল করতে থাকে, আমি জমিনের মধ্যে পা ফেলবো, কদম ফেলবো, ওই যে জমিনের মধ্যে নূর দেখা যায়, যার কারণে আমি আমার পায়ের কদম জমিনের মধ্যে আস্তে আস্তে ফেলি। এই জমিনের মধ্যে কদম আস্তে আস্তে ফেলার কারণে মাদ্রাসার ক্লাসের মধ্যে আমার আসতে দেরি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ ইমাম গাজালিকে দেখায়া দিয়েছেন। নবী তো আমার জানিয়ে গেছেন, তালিবুল ইলমরা যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহ পাক ওই ফেরেশতাদেরকে নির্দেশ দেন, আমার ওই কোরআনের ছাত্র শিক্ষার্থীরা তারা রাস্তা দিয়ে হেঁটে যাবে, তোমরা তোমাদের নূরের বিছানা জমিনের মধ্যে বিছায়া দেও। সম্মানী মানুষ আসলে, যখন কোন সম্মানী মানুষ আসে, এমপি মন্ত্রী আসে, মানুষ ওই লাল গালিচা বিছায়া তাকে অভ্যর্থনা জানায়, সম্মান জানায়। সে সম্মানী মানুষ আল্লাহর কাছে সব চাইতে সম্মানী মানুষ হলো কোরআনের শিক্ষার্থীরা, তালিবুল ইলমরা, আলেম ওলামারা।
আপনার মা পালায়া যাবে, আপনার বাবা পালায়া যাবে, সব আপনার থেকে দূর হয়ে যাবে, সবার চিন্তা থাকবে আজকে আমাকে বাঁচতে হবে, জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচতে হবে। সন্তান বাঁচলো কিনা, মা বাঁচলো কিনা, বাবা বাঁচলো কিনা,
এটা কেউ চিন্তা করবে না। আজকে আপনার সন্তানের জন্য আপনার ভালোবাসা, নিজে না খাইয়া সন্তানকে আপনি খাওয়ান, নিজে না পইরা সন্তানকে পড়ান। মা ওই ভালো খাবার যদি ঘরের মধ্যে রান্না হয়, নিজের গলা দিয়ে নামে না সন্তান যতক্ষণ পর্যন্ত না খায়।
মা তার সন্তানের জন্য ফ্রিজের মধ্যে খাবার রেখে দেন। মনে করেন আপনি ঘরের মধ্যে ভালো খাবার রান্না করলেন, কিন্তু আপনার সন্তান তো দারুল কোরআন মডেল মাদ্রাসায় লেখাপড়া করে। আপনি চিন্তা করলেন আমার সন্তান তো মাদ্রাসায় চলে গেল,
এখন আমি ওই ভালো খাবারটা রান্না করলাম, আমার সন্তান তো বাড়িতে নাই, আমি মা খেতে পারি না, আপনি আপনার সন্তানের জন্য ওই খাবারটা ফ্রিজের মধ্যে রেখে দেন। বিকাল বেলা যখন আপনার ওই সন্তান মাদ্রাসা থেকে বাড়ি ফিরে আসে, আপনার সন্তানের সামনে ওই খাবারটা আপনি দেন। কেন দেন? কারণ সন্তানকে আপনি সব চাইতে বেশি ভালোবাসে। মা বাবারা নিজের থেকেও তার সন্তানকে বেশি ভালোবাসে। একবার চিন্তা করলে বোঝা যাবে, চিন্তা করেন, অনুধাবনে আনার বিষয়, উপলব্ধিতে আনার বিষয়। যেই সন্তানকে এত ভালোবাসলেন, যেই সন্তানকে এত মহব্বত করলেন, ওই সন্তানের জন্য কিয়ামতের দিনও আপনার অন্তরে ভালোবাসা থাকবে না, ওই সন্তানের জন্য আপনার মহব্বত থাকবে না। সবাই চিন্তা করবে যেভাবেই হোক আমাকে আজকে বাঁচতে হবে। বিচার হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাগুলা দেখাইয়া দিবেন, বান্দা দেখো আমলনামাগুলা দেখো। আমলনামাগুলা যখন রব আমাদের হাতের মধ্যে দিবেন, আমলনামা পড়ার পর দেখবো আজকে আমি জাহান্নামী, কিভাবে আজকে রবের থেকে মাফ পাবো? একদম দিশেহারা হয়ে গেল, আর কোনো উপায় নাই, আজকে মনে হয় আমাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। এবার সে দৌড়াতে থাকবে। দুনিয়াতে তো কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল, কত ভালোবাসার মানুষ ছিল, সবার কাছে চলে যাবে নেকি আনার জন্য। গিয়া বলবে, বন্ধু তোর সাথে মহব্বত ভালোবাসা, তোর সাথে আমি খেলাধুলা করতাম, আড্ডায় যেতাম, কত গল্প গুজব তোর সাথে করতাম রে বন্ধু, আজকে একটা নেকি দিয়া সাহায্য কর রে বন্ধু। বন্ধু স্বীকার করবে। একদম শেষ পর্যায়ে মার কাছে বাবার কাছে যাবে। মা চিন্তা করবে, আমি যদি আমার সন্তানকে নেকি দিয়া দিই, সওয়াব দিয়া দিই, তাহলে তো আমি আজকে জাহান্নামী হয়ে যাব। মা সন্তানকে স্বীকার করবে না, বাবা তার সন্তানকে স্বীকার করবে না। এবার ওই আল্লাহর বান্দা দৌড়াইতে থাকবে, কোথায় পাওয়া যায় এমন কোন মানুষ যে আজকে আমার জন্য সুপারিশ করবে। হঠাৎ করে আলেমের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। এবার ওই আলেমকে বলবে, ও আলেম, দুনিয়াতে আপনাকে মহব্বত করতাম, দুনিয়াতে আপনাকে ভালোবাসতাম, আজকে কিয়ামতের দিন আপনি তো জান্নাতের টিকিট পেয়ে গেলেন, আমি তো জাহান্নামী হয়ে যাব। দুনিয়াতে আমি আপনাকে পছন্দ করতাম, ভালোবাসতাম, আজকে দেখেন না আমি নি কোনো উপায়ে জাহান্নাম থেকে বাঁচতে পারি। এবার আলেম আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার অমুক বান্দা আমাকে পছন্দ করতো, ভালোবাসতো, আল্লাহ আলেম হিসাবে, কোরআনের খাদেম হিসাবে আমাকে ভালোবাসতো, আমাকে তো জান্নাতের টিকিট দিয়ে দিলেন, আপনার বান্দা তো আমাকে ভালোবেসেছে। আর আপনার নবী জানিয়েছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান, সে আমাকে ভালোবাসতো, মহব্বতের গুণ তার মধ্যে ছিল। আল্লাহ আপনার কাছে দরখাস্ত জানাই, রব্বুল আলামিন আপনার কাছে অনুনয় বিনয় করে বলছি, রব আপনার অমুক বান্দাকে মাফ করেন, তাকে যদি মাফ করেন আপনার তো জান্নাতে কমতি পড়বে না রে আল্লাহ। আল্লাহর কাছে যখন ওই আলেম অনুনয় বিনয় করে বলতে থাকবেন, রব্বুল আলামিন ওই আলেমের দরখাস্ত মঞ্জুর করে আপনার জন্য জান্নাতের ফয়সালা।
কোনো মানুষকে দাফন করার।